আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আবারও আমার চ্যানেল Sabikun Nahar Vlogs থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি বরাবরের মতো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো কি রান্না করব দুপুরবেলা। তো এখানে আমি দুপুরে রান্না করার জন্য দুই টাইপের মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ আর হচ্ছে কাতল মাছ। তো কাতল মাছটা কিন্তু বেশ বড়ই ছিল। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে নেব। এখনও কিন্তু নুন হলুদ দিয়ে মাখানো হয়নি। খুবই স্বাস্থ্যসম্মত ও হেলদি একটা তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুই টাইপের মাছ দিয়ে আমি কি তরকারি রান্না করি সেটাই। আর হ্যাঁ, সেদিন আমি বলেছিলাম যে কিছু ইউটিউবের টিপস এবং ট্রিক, সেখান থেকে অনেকেই কমেন্ট করেছে যে একটু ভালোভাবে বুঝিয়ে বলবেন, আরও এরকম ভিডিও চাই। অনেকগুলো কমেন্ট এসেছিল। আসলে আমি ওভাবে তেমন কিছু জানি না বললেই চলে, কারণ আমি এখনও মনে হচ্ছে যে শিখছি, আরও শিখবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আরও আরও অনেক অনেক শেখার ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার অ্যানালিটিক থেকে বলতে পারি যে প্রতিনিয়ত বলেছিলাম যে আগের ভিডিওতে যে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি আস্তে আস্তে ভালো করতে হবে। আর আপনার ভিডিও যত ভালো হবে দর্শকের সামনে চোখে পড়বে এবং দর্শক কিন্তু আপনার এমনি এমনিই সৃষ্টি হয়ে যাবে। আর কন্টিনিউ একটা টাইম ধরে ভিডিও আপলোড করবেন, মানে সপ্তাহে যদি দুইটা আপলোড করেন, আগের ভিডিওতেও বলেছিলাম, তাহলে সপ্তাহে দুইটাই আপলোড করবেন বা তিনটা ভিডিও আপলোড করতে চাইলে সেটাও টাইম এবং দিন সব কিছু মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিডিওতে ট্যাগ, টাইটেল, থাম্বনেল সব কিছু কিন্তু একটু বেছে তারপরে করতে হবে। কারণ হচ্ছে একটু যদি আপনি গুনে বেছে যদি ভিডিও আপলোড করেন বা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন আস্তে আস্তে, তাহলে কিন্তু আপনি অনেকটা দূর এগোতে পারবেন। একবার যদি আপনার ভিডিওটা কোনোভাবে র্যাঙ্কে চলে যায় তাহলে কিন্তু সেখান থেকে আস্তে আস্তে আপনার ভিডিওতে ভিউ আসতেই থাকবে, আসতেই থাকবে। দেখা যায় যে আমার চ্যানেলে কিন্তু এখন এখান থেকে ভিডিও মানে নতুন ভিডিওতে ভিউ না আসলেও পেছনের ভিডিওগুলোতে কিন্তু মোটামুটি ভিউ আসতেছে ভালোই, আলহামদুলিল্লাহ। তো আপনাদের অবশ্যই সেভাবে কিন্তু ভিডিও কন্টিনিউ করতে হবে। ধৈর্য না থাকলে কিন্তু ইউটিউবে আসা সম্ভব নয়, সাকসেসও হওয়া সম্ভব নয়। আর দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তরকারিটা রান্না করে নিয়েছি। খুবই লোভনীয় এবং কম মশলায় তৈরি করেছি একটা সবজি দিয়ে আর কি, কয়েক ধরনের সবজি দিয়ে এই মাছের তরকারিটা খুবই খুবই মজা খেতে। এই গরমে কিন্তু এরকম তরকারি খেলে মন, মেজাজ এবং স্বাস্থ্য সব কিছুই ঠিক থাকে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।